শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। Y NURI VLOGS চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। আর সকাল বলতে প্রথমে বাইরের ওয়েদার দিয়ে শুরু করলাম। তো দেখলাম সকালে উঠে বেশ বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর। আর এই যে ব্যালকনিটা দেখিয়ে নিলাম, তার কারণ হচ্ছে যে কালকের একটু বৃষ্টি হয়েছিল, তো ব্যালকনিটা একটু প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো। এই যে গাছ লাগানো আছে, এর মাটিগুলো এসে পড়ে, আর চারপাশটা ফাঁকা আছে, সেখান থেকেও সব উড়ে এসে পড়ে। তো সেগুলো আগে ধুয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখো এই গাছটাতে দেখলাম যে কতটা পরিমাণে ফুল ফুটেছে, মানে এতটা ফুল কোনোদিনই ফোটে না, আজকের সকালে দেখলাম যে অনেকটাই ফুল ফুটে আছে। তো এত ভালো লাগছিল দেখতে, আর লাল টকটকে ফুল। এই যে ঘরটাকেও গুছিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে সকাল সকাল উঠে গেছি, আর ছেলেটা উঠে গেছে। আজ সোমবার, ওর স্কুল শুরু হয়ে গেছে, বলতে আজ থেকে আবার এক্সাম শুরু হয়ে গেছে। তো ওই জন্য সকালে উঠেই মানে একটু ওকে পড়াচ্ছিলাম, সেই জন্য মানে আর ব্যাক ক্যামেরায় কাজগুলোকে করে নিয়েছি, আর অন ক্যামেরায় করতে পারিনি। তো সব কিছুই করে নিয়েছি, মানে ঘরটর গুছানো হয়ে গেছে, ঝাঁটাও দিয়ে নিয়েছি। আর এই যে দেখলাম তারপরে বেসিনটা একটু নোংরা হয়ে গেছে, কারণ ডেলি আম খাচ্ছে তো ওরা, খেয়ে হাতটা ধুচ্ছে, সেইটাই একটু মানে লাল লাল মতন হয়ে গেছে। আর সাদা বেসিন একটুখানি কিছু হলেই যেন দাগ দাগ বোঝা যায়, ওই জন্য বেসিনটাকেও একটু ভালো করে মুছে নিচ্ছি। আর ছেলেটা চলে গেছে স্কুলে, এক্সাম দিতে চলে গেছে, আর মেয়েটা পাশের ঘরে ঘুমাচ্ছে। আর আমি এই যে মানে কাজকামগুলো করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। তো এই কাজকামগুলো করছিলাম, তো করতে করতে দেখলাম যে বাইরের দিকের আবহাওয়াটা মানে সকালের দিকে বেশ সুন্দর ছিল, তারপর বেলার দিকে একটু মানে কেমন যেন একটু মেঘলা মেঘলা মতন হয়ে আসছিলো আর কি। বেলার দিকে হয়তো বৃষ্টি হলে হতে পারতো। তো সেই হিসাবে আমি মানে তাড়াতাড়ি করে আরও চেষ্টা করছিলাম কাজকামগুলো গুছিয়ে যাতে কাপড়গুলোকে কেচে নিতে পারি। তো এই যে দেখো বেসিনটাকে একদম সুন্দর করে গুছিয়ে করে মানে পরিষ্কার করে নিলাম, আর কলটাকেও একটু ধুয়ে দিলাম, কারণ ওই যে পানির ছিটে লাগে, আর গাগুলোতেও একটু পানি পড়েছিল। আর জানি না কাল রাত্রে ওরা কি করেছিল, দেখলাম সব একটু কালি মাখানো আছে, তো সেগুলো একটু ভালো করে ঘষে ঘষেও মুছে নিচ্ছিলাম, কারণ সাদা বেসিন তো একটু দাগ দাগ থাকলে মানে ভালো দেখায় না। আর এইটা আমার অনেক পছন্দের বেসিন, আমার ঘর করার সময় এটাই আমি মানে পছন্দ করে নিয়ে এসেছিলাম, এটাই আমার অনেকটা পছন্দ, ওই জন্য মানে এটাকে একটু যত্ন নিই। তো পাশের ফুলটাও বেশ সুন্দর দেখাচ্ছিলো, মুছেছিলাম। তো এদিকে রান্নার জায়গাটাও বেশ মাজা ঘষা করে গ্যাস ট্যাসগুলো মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। তারপর এই যে দেখো ওই যে মানে রাত্রে একটু রুটি করেছিলাম, সেই যে তাওয়াটাকেও একটু ওখানে মানে মেজে আর কি দিয়ে রেখেছি। আর এই যে রান্নার জায়গাটা একদম মেজে টেজে সব মুছে পরিষ্কার করে নিয়ে কাপড় কেচে নিয়েছি। তো যাব ছাদে মেলতে, তো দেখলাম বাইরের দিকে একটু মেঘলা মেঘলা, তো তাড়াতাড়ি করে আরও মানে অন্য কাজ যেগুলো ছিল সেগুলো রেখে আগে চলে গেছিলাম কাপড় কাচতে। তো কাপড় কেচে যখন ছাদে গেছিলাম, তো বেশ সকালের ওয়েদারটা ভালোই ছিল, আর বেশ সুন্দর হাওয়া হচ্ছিল, আর ওই যে মেঘলা মেঘলা ওয়েদার বোঝাই যাচ্ছে। আর ছাদের গাছগুলোতে দেখলাম অনেক ফুল ফুটেছে বৃষ্টির পানিতে, তো আর এই ফুলটা দেখে তো একটু ভালোই লাগলো, মানে এত সুন্দর লাগছিল একদম পুরো একটা বড় গোলাপের মতন। তো মানে একটু বেলার দিকে ছাদে ওঠা হয়, তো যখন উঠি তো দেখি ফুলগুলো তখন শুকিয়ে গেছে। তো আজকে সকাল সকাল উঠেছিলাম তো ছাদে, দেখলাম ফুলগুলো একদম তরতাজা হয়ে বেশ ভালো লাগলো দেখতে।
আর এখানে দেখো বরমশাই বাজারও নিয়ে চলে এসছে, এখানে মুরগির মাংস নিয়ে এসছে, আর এই যে এখানে একটু চিংড়ি মাছও নিয়ে এসছে অনেক দিন পরে, যেহেতু ও খায় না, ওর অ্যালার্জি আছে চিংড়ি মাছে, তো সেই হিসাবে নিয়ে আসে না, বা ও খায় না বলে আমরাও আর আনতে বলি না। তো এখানে মুড়ি নিয়ে এসেছিলো, দেখো আমার চায়ের সঙ্গে একটু মুড়ি খেতে লাগে। আর এখানে এক প্যাকেট বিস্কিটও নিয়ে এসেছিলো। আর এই যে পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, পেঁয়াজ আর এই যে কুমড়ো নিয়ে এসছে চিংড়ি মাছ দিয়ে রান্নার জন্য। আর এখানে আমি চাটাকেও বসিয়ে দিয়ে কাটা বাছাগুলো করে নিচ্ছি, যেহেতু ও চিংড়ি মাছ খেতে পছন্দ করে আর অ্যালার্জির জন্য খেতে পারে না, তো আমারও ভালো লাগে খেতে, আমরা সবাই খাই, কিন্তু ও খায় না বলে ওই জন্য আমাদেরও তেমন একটা খাওয়া হয় না। আর যে মানে যে স্বামী আর কি আনবে আর তা সে এনে দেবে, আর সে যদি না খায় তার সামনে আমরা খাবো, যেন আমার নিজের কাছেই যেন ভালো লাগে না, ওই জন্য আমি বলিও না আনতে। তো এই যে মেয়েটা ঘুম থেকে উঠে পড়েছে, এসে দেখলাম ওর পাপা ওকে রাত্রে উল্টো গেঞ্জি পরিয়ে রেখেছে। তো চাটা খাওয়া হয়ে গেছে, হয়ে তারপরে এই যে ভাতটাকে বসিয়ে দিচ্ছি। মানে সকালে এদিকে তো কাজকাম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর কোনো কাজ নেই, শুধু মেয়ে ঘরটায় ঘুমাচ্ছিলো, ঘরটা গুছালেই হয়ে যায়। তো ভাতটাকেও বসিয়ে দিয়েছে। আর এই যে চিংড়ি মাছটাকে জাল দিয়ে নিচ্ছি, আগে একটু নুন হলুদ দিয়ে, তারপরে যখন রান্না করব তখন ভাজা করে নেব। আর এই যে কুমড়োটাকেও কেটে নিয়েছি। আর মেয়ে উঠে গেছে, এই যে ঘরটাকে দুটো মানে একদম ভালো করে গুছিয়ে আলনা টালনা গুছিয়ে সব কিছুই গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, বিছানার চাদর টাদর সব তো গুছিয়ে নিয়ে এই যে তারপরে দেখলাম যে সুইচ বোর্ডটা একটু ধুলো পড়েছে, আর ওখানটায় গুড নাইটটা জ্বলে, ওই জন্য মানে ওটাতে একটু তেল তেল ভাব হয়ে যায় আর মানে নোংরা হয়ে গেছিলো। তো সুইচ বোর্ডটাও একটু মুছে পরিষ্কার করে নিলাম, একদম সুন্দর চকচকে হয়ে গেল। আর তারপরে এই যে মাংসটা যে চাপিয়ে দিয়ে আমি ঘরে এসে কাজ করছিলাম, তো গিয়ে দেখলাম যে মাংসটা পুড়ে গেছে। তাড়াতাড়ি করে মানে কী আর করবো, মানে অনেকটাই তলা লেগে গেছিলো, যা মশলাপত্র যা ছিল সব। তো আর মানে আমি ওটা নাড়ানাড়ি না করে মানে ওপর থেকে তুলে নিয়ে একটু মশলা দিয়ে পাশে আবার বসিয়ে দিয়েছিলাম। কী করব মানে কিছু বলার নেই, সব মানে অনেকটাই পুড়ে গেছে। তো তারপরে এই যে কুমড়োর আর চিংড়ি মাছটাকেও মানে চাপিয়ে দিয়েছি। আর এই যে দেখো তেলের উপরে চিংড়ি মাছটাকেও ভেজে নিচ্ছি আর কি, একটু ভাজা ভাজা হলে তারপরে কুমড়োগুলোকে দেবো। তো এই যে কুমড়ো দিয়ে দিয়েছি, আর মানে সব মশলাপত্র দিয়ে পানিও দিয়ে দিয়েছি। আর মানে আর কিছু দেবো না এবারে, মানে পানি আর দেবো না, ওই এবার গ্যাসটাকে আস্তে করে দিয়ে ওইটাকে ঢেকে দেবো। আস্তে আস্তে কুমড়োটা একদম গলে নরম হয়ে যাবে। আর এই যে এখানে মাংসটাও প্রায় হয়ে গেছে, একদম মানে কি পোড়া মাংস আর কি, পোড়া পোড়া সেন্ট বার হচ্ছিলো। তো শেষে দেখলাম যে কুমড়োটা একদম হয়ে গেছে শুকনো শুকনো। তো আমি একটু নাড়াচাড়া করে রেখে দিলাম। আর এই যে দেখো রান্না করতে করতে ওই যে বলছিলাম মেঘলা মেঘলা ওয়েদার, তো বাইরে বেশ মুষল ধরে গেছিলো। আবার আমার তো ছাদে অনেকটাই কাপড় চোপড় মানে সকালে মেলে দিয়েছিলাম, সেগুলো গিয়ে তাড়াহুড়ো করে তুলে নিয়ে আসলাম। তারপরে আরও কিছুটা কাপড় আমার সকালে যেগুলো মানে আরও বাকি ছিল মেয়ে ঘুম থেকে ওঠার পরে, সেগুলো তো মানে কেচে দিয়েছি, তো আর বাইরে মেলতে পারিনি। বেলার দিকে আবার রোদ হলে ছাদে গিয়ে দিয়ে এসেছিলাম।
তো এইভাবে দুপুরটা পার হয়ে গেল। তারপর বিকালে আবার মানে বৃষ্টি হচ্ছে তখনও বাইরে, বিকালেও প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো বর ঘরে ছিল, তো বললো একটু চা করে আনো। আর ও ঘরে থাকলেই দুধ চা করতে হয়, কারণ ও দুধ চা খায়, আমি তো আবার লিকার চা খাই সকালে, তোমরা তো সবাই রোজই দেখো। তো ওকে একটু দুধ চা দিলাম, তার সঙ্গে ছেলেটাও পড়তে যাবে, ও বললো আমাকেও একটু দিও। তো বাবা খাবে, আর মেয়েটাও বললো যে আমিও খাবো পাপার সঙ্গে, ওকে একটু দিলাম। আর এই যে ছোটো কাপটা দেখতে পাচ্ছ, আমি একটু অল্প করে নিলাম, কারণ আমি তো দুধ চা খাই না, ওই জন্য, আর সবাই খাচ্ছে আমার, ওই জন্য আমি একটু অল্প করেই নিয়েছি। আর এখানে অনেকটাই বিস্কিট দিয়ে দিয়েছি সবার জন্য, মানে যে যেমনভাবে খাবে, 2-3 রকমের বিস্কিট দিয়েছি, যে যেটা নেবে খাবে। তো এইভাবেই মানে আজকে সারাদিনটা পার হয়ে গেল, বিকেলটাও এইভাবেই গেল, বৃষ্টির দিনে আবার শুকনোর দিনে এইভাবেই কাটালাম সারাদিনটা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে।